গাংপুর হকার্স ইউনিয়ন এবং আমাদের টোটো ইউনিয়ন গ্রামবাসীগণের উদ্যোগে আজকে শুভ রামনবমীর আজকে একটি বিশাল শোভাযাত্রা, প্রায় দশ কিলোমিটার রাস্তা, হাজার পাঁচেক মানুষ সেই শোভাযাত্রায় অংশগ্রহণ করেছে।
सियावर रामचंद्र की जय। जय हनुमान ज्ञान गुण सागर, जय कपीस तिहु लोक उजागर। रामदूत अतुलित बल धामा, अंजनी के पुत्र पवन सुत नामा। महावीर विक्रम बजरंगी, कुमति निवार सुमति के संगी। कंचन बरन विराज सुवेशा, कानन कुंडल कुंचित केसा।
আমরা এখানে আমাদের ব্লকের সম্মানীয় সভাপতি পরমেশ্বর কুনার, আমার যুব সভাপতি ভাই সৌভিক পান, আমার ব্লকের সহসভাপতি তথা পঞ্চায়েত সমিতির সহসভাপতি দেবদীপ রায়, আজাদদা এবং যার উদ্যোগে আজকে এই এত মহতি আজকে র্যালি হয়েছে সেই হিরণময় ঘোষাল সহ এলাকার প্রত্যেকটি অঞ্চলের প্রত্যেকটি তৃণমূল কংগ্রেসের কর্মীবৃন্দ আজকে এই শ্রীরামচন্দ্রের জন্মদিন উপলক্ষে তার পুজো পাঠ করে আমরা একটি সুদীর্ঘ রাস্তা র্যালি করলাম।
हाथ वज्र और ध्वजा विराजय, कांधे मूज जनेऊ साजय। शंकर सुवन केसरी नंदन, तेज प्रताप महाजगवंदन। विद्यावान गुणी अति चातुर, राम काज करिबेको आतुर। प्रभु चरित्र सुनबेको रसिया, राम लखन सूक्ष्म रूप धरि सियहि दिखावा, विकट रूप धरि लंक जरावा। भीम रूप धरि असुर सवारे, रामचंद्र के काज सवारे। लाए सजीवन लखन जियाए, श्री रघुवीर हरषि उर लाए। रघुपति कीन्ही बहुत बड़ाई, तुम मम प्रिय भरत सम भाई।
আমি প্রত্যেককে ধন্যবাদ, কৃতজ্ঞতা জানাচ্ছি এরকম একটা র্যালিতে অংশগ্রহণ করার জন্য এবং সাথে সাথে বাসন্তী পুজোরও শুভেচ্ছা জানাচ্ছি।
सहस बदन तुम रोजस गावे, अस कहि श्रीपति कंठ लगावे। संकादिक ब्रह्मादिक मुनीसा, नारद सारद सहित अहिसा।
কি বার্তা দেবেন আজ এখান থেকে?
বার্তা কিছুই নয়, আপনারা সকলে জানেন যে সাম্প্রদায়িক বিজেপির দল তারা হিন্দু হিন্দু ভাই ভাই করে এই রাজ্যটাকে একটা সাম্প্রদায়িক রাঙা লাগাবার পরিকল্পনা করছে।
यम कुबेर दिगपाल जहांते, कवि कबीर कहि सके कहाते।
আপনারা সকলে জানেন শ্রীরামচন্দ্রর আজকে জন্মদিন, সেই জন্মদিনটা আমরা পালন করছি। এটা এটা বিজেপি ভেবেছিল যে এটা শুধু আমাদের শ্রীরামচন্দ্র, সেটা শ্রীরামচন্দ্র শ্রী কারু বাপের সম্পত্তি নয়, সেটা ভগবান শ্রীরামচন্দ্র, তার পুজো করার সবার অধিকার আছে। তাই আমাদের তৃণমূল কংগ্রেসের নেতৃত্ববৃন্দ আজকে বর্ধমান দুই নম্বর ব্লকে প্রমাণ করে দিয়েছে যে তারা শ্রীরামচন্দ্রের পুজো পুজো করেছে এবং র্যালিতে অংশগ্রহণ করেছে। তারা সকলেই হিন্দু। আমাদের এখানে কোনো জাত নেই, জাত হচ্ছে মানুষ, হিন্দু মুসলমান সবাই এক। এখানে যে একটাই জাত সেটা হচ্ছে মানুষ। এটাই সবাইকে বোঝাতে চেয়েছি এবং আজকে সবাই স্বতঃস্ফূর্তভাবে র্যালিতে অংশগ্রহণ করেছে।
আজকে র্যালিতে মুসলিমকে অনেক মানুষ এই র্যালিতে আজ অংশগ্রহণ করেছিলেন, আপনি নিজেও হারলেন।
হ্যাঁ, আজকে আজকে আরও দুটো র্যালি হয়েছে। আমরা আমরা শক্তিগড়ে এরপর একটা র্যালি আছে। আমাদের ব্লকে সব জায়গাতেই শ্রীরামচন্দ্রের পুজো হচ্ছে প্রত্যেকটা অঞ্চলে। আমাদের নেত্রীর নির্দেশে আমরা সকলেই সকলেই সকলকে অনেক অনেক ধন্যবাদ, কৃতজ্ঞতা, অভিনন্দন জানাচ্ছি। এরকম আজকের রামনবমীর দিনে আমরা কিন্তু বর্ধমান দুই নম্বর ব্লক তো শুধু নয়, সারা বাংলায় হাজার হাজার তৃণমূল কংগ্রেস কর্মী, আমাদের সাংসদ বিধায়করা তারা কিন্তু পথে নেমেছে শ্রীরামচন্দ্রের আরাধনায়।
আজকে গাংপুর স্টেশন বাজারে টোটো ইউনিয়ন, ব্যবসায়ী সমিতি, হকার্স ইউনিয়ন এবং গাংপুর, আলিয়া এবং দিঘির পাড়ের সাধারণ নাগরিকবৃন্দের উদ্যোগে এই রামনবমী উদযাপন হচ্ছে। রামনবমী কমিটি, তাদের একটা কমিটি ফরমেশন আছে, সেই রামনবমী কমিটি রামনবমী উদযাপন করছে।
এই শয়ে শয়ে মানুষ আজকে হাজারে হাজারে, শয়ে শয়ে বলে বলে হাজারে হাজারে মানুষ আমাদের রামনবমী আর শোভাযাত্রায় পা মিলিয়েছিলেন, কি বলবেন?
দেখুন, এটা তো জনজোয়ারে পরিণত হয়েছে। প্রায় আমাদের ক্যালকুলেশন এখনো পর্যন্ত প্রশাসন যা বলছে সাড়ে চার হাজার পাঁচ হাজার লোক আমাদের এই আজকের রামনবমী শোভাযাত্রাতে অংশগ্রহণ করেছেন। সাড়ে চার হাজার পাঁচ হাজার লোক স্বতঃস্ফূর্তভাবে অংশগ্রহণ করেছেন রামনবমীর শোভাযাত্রায়। আসলে আমরা যেটা বলেছিলাম প্রথম থেকেই, আমরা যে বক্তব্যটা রেখেছিলাম যে রাম হচ্ছে সবাইকার রাম, ভগবান মর্যাদা পুরুষোত্তম রাম, তিনি ভগবান, তার শ্রদ্ধার জায়গা, সম্মানের জায়গা সমস্ত আপামর ভারতবাসী তথা বাংলার মানুষের হৃদয়ের মনে আছে। বিশেষ কোনো রাজনৈতিক দল রামকে তার রাজনৈতিক এজেন্ডা বানিয়ে তাকে রাজনীতির ময়দানে নামাতে চেয়েছিল, আমরা তার বিরোধিতা করেছিলাম। আমরা মানুষকে ডাক দিয়েছিলাম স্বতঃস্ফূর্তভাবে আসুন, ভগবান রামের রামনবমী পালন করুন। আজকে বাসন্তী নবমীও আপনারা জানেন, বাসন্তী নবমী তিথি আজকে। এই একদিকে বাসন্তী নবমীর পবিত্র তিথি রামনবমী হিসেবে আমরা পালন করছি, রাম আমরা সেখানে পালন করছি। মানুষ সাড়া দিয়েছেন, মানুষ ধর্ম জাতি বর্ণ নির্বিশেষে মতভেদ ভুলে রামনবমীর শোভাযাত্রায় সামিল হয়েছে। এটাই আমাদের সাকসেস, যে বিশেষ কোনো রাজনৈতিক দলের উস্কানিতে তারা পা দেয়নি, তারা সর্বধর্ম সমন্বয়ের কথা বলেছেন। এটা রবীন্দ্র নজরুলের বাংলা। এই বাংলাতে সবথেকে বেশি শ্যামাসঙ্গীত লিখে গেছেন কাজী নজরুল ইসলাম। এটা সেই বাংলা যারা বাংলার সম্প্রীতি বিভক্ত করতে চেয়েছে, যারা বাংলাকে দ্বিধা বিভক্ত করে দিতে চেয়েছিল ধর্মের নামে, তাদেরকে বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের দেওয়া ট্যাগলাইনে বলি, ধর্ম যার যার উৎসব সবার, সেটা আজকে পালন করেছে এলাকার মানুষ।
র্যালিতে দেখা গেল আপনাদের গ্রামের হিন্দু মুসলিম মানুষ সব একসঙ্গে এই র্যালিতে আজ হাঁটলেন। আজ এই কি কি সম্প্রীতির বার্তা এখান থেকে বহন করছে?
এটা খুব পুরনো ছায়াছবির একটা খুব জনপ্রিয় পুরনো ছায়াছবির একটা খুব জনপ্রিয় গানের লাইন দিয়ে আপনাদেরকে বলি, হিন্দু বনেগা না তু মুসলমান বনেগা, ইনসান কা আলাত হ্যায় তু ইনসান বনেগা। এটাই ভারতবর্ষের কৃষ্টি সংস্কৃতি এবং ঐতিহ্য। এখানে মানব ধর্ম হচ্ছে সবথেকে বড় ধর্ম। আমরা স্বামী বিবেকানন্দর মতাদর্শে বিশ্বাস করি, রামকৃষ্ণদেবের মতাদর্শে বিশ্বাস করি। আমরা বলি যত মত তত পথ। এখানে ধর্মের কোনো ভেদাভেদ নেই, জাতি ধর্ম ভুলে মানুষ সেই জায়গাটাকে মেনে নিয়েছেন। এবং যেখানে গণতন্ত্রে মানুষ হচ্ছে সবথেকে বড় কথা। মানুষ যেভাবে আজকে স্বতঃস্ফূর্তভাবে রাস্তায় নেমেছে, দেখলেন তো, বিশেষ একটা রাজনৈতিক দলেও তো একটা রামনবমী শোভাযাত্রা বৈকুণ্ঠপুর এক নম্বর অঞ্চলে হয়েছে। সেখানে গিয়ে দেখুন, আপনারা তো সংবাদ মাধ্যম, আপনারা তো গণতন্ত্রের চতুর্থ স্তম্ভ, সব জায়গায় যাওয়ার অধিকার আছে, সেখানে গিয়ে একটা কভারেজ করুন। আর আমাদের র্যালির একটা কভারেজ পাশাপাশি আমি চাইবো আপনাদের মিডিয়ায় আজকে দুটো র্যালি পাশাপাশি চলুক, মানুষ প্রমাণ করে দেবে যে মানুষ সর্বধর্ম সমন্বয়ের সঙ্গে রামকৃষ্ণ বিবেকানন্দর মতে আছেন, নাকি মানুষ যারা উত্তরপ্রদেশ বিহারের জিগিরবাদ তুলে ও মানে একটা মেকি হিন্দুত্বের হিন্দুর ধ্বজা নিয়ে যেতে চাইছে, যারা হিন্দু এবং মুসলিমে শুধু নয়, হিন্দুদের মধ্যে উচ্চবর্গীয় হিন্দু নিম্নবর্গীয় হিন্দুর মধ্যে ভেদাভেদ করতে চাইছে, তাদের সঙ্গে থাকতে চাইছে। জিনিসটা ক্লিয়ার হয়ে যাবে আপনাদের কাছে। আমরা প্রথমেই বলে দিয়েছিলাম, আজ সকালে পুজো এসেও আমি বলেছিলাম, যে রামনবমী হোক ভক্তির, ভণ্ডামির নয়। সেটা এখানকার বৈকুণ্ঠপুর একের মানুষ, আমার এখানে বিশিষ্ট সমাজসেবী আজাদ রহমান আছেন, আমার হিরণ ময়দা আছেন, হানিফ ভাই রয়েছেন, আমাদের এখানে সমস্ত এই জায়গাকার যারা টোটাল রয়েছেন সবাই, এই যে ছেলেরা দেখছেন অক্লান্ত পরিশ্রম করেছে আজকে দিঘির পাড় আলিয়ার যারা ভলেন্টিয়ার্স অক্লান্ত পরিশ্রম করেছে, তারা সকলে মিলে আজকে খেটে এটাকে করেছে। এবং আমি আপনাদেরকে সংবাদ মাধ্যমের সামনে কথা দিচ্ছি, আগামী বছর এই যা দেখেছেন এটা আমরা বিরাট বড় জায়গায় নিয়ে যাব। এটা আমরা ব্লকের শুধু নয়, জেলার একটা দৃষ্টান্তমূলক শোভাযাত্রা আগামী বছর নিয়ে যাব।